একটা লম্বা ইনিংস খেলার পর তাপমাত্রা কিন্তু খানিকটা হলেও বেড়েছে। নতুন বছরের শুরুতে শীত কি ফিরবে, নাকি যে তাপমাত্রা এখন চলছে, যা স্বাভাবিকের থেকে প্রায় 3 ডিগ্রি বেশি, তাই চলবে? কি বলছে হাওয়া অফিস?
বঙ্গোপসাগর থেকে যে জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি আছে এবং উত্তর পশ্চিমে যে শুষ্ক হাওয়া যেটা থাকার কথা এই সময় সেটা কিছুটা দুর্বল আছে। এর ফলে ঠান্ডাটা স্বাভাবিক এই সময় যেটা থাকার কথা ততটা নেই, ঠান্ডাটা কিছুটা কম আছে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে প্রায় 2 থেকে 3 ডিগ্রি মতো বেশি রয়েছে। বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ, প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। তাপমাত্রারও খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন হবে না আগামী 5-6 দিন, অর্থাৎ এখন যেটা চলছে মোটামুটি এইরকমই কন্টিনিউ করবে আগামী 5-6 দিন। অর্থাৎ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেশিই থাকবে, সর্বনিম্ন তাপমাত্রাটা, ঠান্ডাটা তুলনামূলকভাবে কিছুটা কমই থাকবে স্বাভাবিকের থেকে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে গত 24 ঘন্টায় সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি 17 ডিগ্রির কাছাকাছি ছিল, যেখানে স্বাভাবিক এই সময় থাকার কথা 14.5 ডিগ্রির কাছাকাছি। এরকমই এটাই কন্টিনিউ করবে আগামী 5-6 দিন। 17 থেকে 16 ডিগ্রির কাছাকাছি থাকবে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা। দিনের তাপমাত্রা কলকাতার ক্ষেত্রে মোটামুটি 26 থেকে 27 ডিগ্রির কাছাকাছি থাকবে সর্বোচ্চ তাপমাত্রা। পশ্চিমের জেলাগুলোর সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকভাবেই কলকাতা থেকে আরও 2-3 ডিগ্রি মতো কম থাকবে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকছে না আগামী এক সপ্তাহ, প্রধানত শুষ্ক ওয়েদারই থাকছে। তাপমাত্রাও স্বাভাবিকের থেকে সামান্য একটু বেশি থাকবে।
যে কনকনে শীত বা যে শীতের আমেজ উপভোগ করছিলেন শীতপ্রেমী মানুষজন, তা কিন্তু উধাও। তবে নতুন বছরে শীত ফিরবে কিনা তা এখনই বলতে পারছে না হাওয়া অফিস। আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।